আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহ তোমারে মাফ করে দিবে। যুবক হাউমাউ করে কেঁদে বলে, নবী আমার এত বড় গুনাহ আল্লাহ মনে হয় মাফ করবে না। নবী বলে, কত বড়? আসমান বরাবর গুনাহ বলে নবী তার চেয়েও বড়। জমিন বরাবর বলে না, নবী তার চেয়েও বড়। পাহাড় পরিমাণ বলে নবী তার চেয়েও বড়। নবী বলে, কত বড় গুনাহ? সাগরের পানি ফেনা পরিমাণ বলে না, তার থেকেও আর বড় গুনাহ। নবী বলে, তোমার গুনার বর্ণনাটা আমারে শোনাও। এবার যুবক গুনার বর্ণনা শোনাইতে গিয়া চোখের পানি ফালাইয়া কান্নায় ভেঙে পড়ে, বলে, ও নবী, এলাকার মধ্যে আমি সবচাইতে বড় কাপন চোরা। যদি কোনো ব্যক্তি মরিয়া যায়, চাই সে মেয়ে হোক চাই সে পুরুষ হোক, মরিয়া গেলে তার কাপনটা চুরি কইরা বাজারে বিক্রি কইরা যেই টাকা পয়সা উপার্জন করতাম এ দিয়া আমাদের সংসার চলে। তার মানে নবী আমি হইলাম কাপন চোরা বড় গুনাহগার। কষ্ট হইতেছে? রহমাতুল্লিল আলামিন বলে, আল্লাহর কাছে আত্মসমর্পণ করো, সারেন্ডার করো, তাওবা পড়ো, আল্লাহ তোমার সব গুনাহ মাফ করে দিবে। যুবক বলে, নবী এখানেই তো শেষ না, আরো বড় গুনাহ কি গুনাহ বলো? নবী আরো বড় গুনাহ হলো একদিনের ঘটনা, পয়গম্বর মদিনার মধ্যে সুন্দর কুমারী রূপসী একটা যুবতী মেয়ে কোরআনের হাফেজা মারা গেল। তার আমল আখলাক এত সুন্দর, ফজরের নামাজের পর সূরা ইয়াসিনের আমল, জোহরের নামাজের পর সূরা ফাতিহা অথবা আর রহমানের আমল, আসরের নামাজের পর সূরা নাবার আমল, মাগরিবের নামাজের পর সূরা ওয়াকিয়ার আমল, এশারের নামাজের পর সূরা মুলকের আমল। এছাড়াও তাহাজ্জুদ গুজারি মেয়ে অনেক ভালো আমলি। এই মদিনার শতে শতে যুবক যেই যুবতীটার জন্য পাগল, কারো প্রস্তাব সে রাখেন নাই, সব প্রেমের প্রস্তাব মেয়েটা প্রত্যাখ্যান করে দিয়েছে। জীবনেও মনে হয় গুনার স্পট এই মেয়েটা শরীরে লাগায় নাই। মেয়েটা হঠাৎ মারা গেল। আমার কানে আওয়াজ আসলো, আমি সিদ্ধান্ত নিলাম এই মেয়েটার কাপনের কাপড় চুরি করব।
হঠাৎ তার গোসল হয়ে গেল, তাকে কাপনের প্যাকেট বানাইয়া, কাপনের কাপড়ের প্যাকেট বানাইয়া, এরপরে তাকে খাটে উঠাইয়া ইমাম সাহেব জানাজা দিয়া তারে কবরের দিকে রওনা করল। কবরে নাইমা তার লাশ রাইখা সবাই যার যার ঘরে ঘুমাইল, কিন্তু আমার চোখে তো ঘুম আসে না, আমি কাপনের কাপড় চুরি করব। রাত্র গভীর হয়ে গেল, আমি নিজে দৌড়াইয়া কবরের কিনারায় হাজির হইয়া আমার নিয়ম মাফিক কোদাল দিয়া মাটি সরাইয়া আমি নিজে কবরে লাফ দিয়া নামলাম। কবরে লাফ দিয়ে নামার পর মাথার কাপড়গুলি খুলিয়া, পায়ের কাপড়গুলি খুলিয়া মেয়েটাকে আমি উলঙ্গ বানাইলাম। উলঙ্গ বানাইয়া কাফনের কাপড় পোটলা বাঁধিয়া এরপরে আমি ওখান থেকে উঠে চলে যাব। হঠাৎ শয়তান আমারে ধোকা দেয়া আরম্ভ করলো। এ যুবক, জীবনে তো কম কাপনের কাপড় চুরি করো নাই, যেই মেয়েটার কাফনের কাপড় চুরি করতেছো এই মেয়েটার চেহারাও তো তুমি দেখো নাই। এই মেয়েটার জন্য বহু যুবকরা মদিনায় পাগল ছিল, তার চেহারা কেউ দেখতে পারে নাই, গুনার স্পট লাগাইতে পারে নাই। এখন তুমি যেই কবরে ডানে মাটি বামে মাটি সামনে পিছনে উপরে মাটি, এই মুহূর্তে তোমার টর্চ লাইটটা মারিয়া দেখো কত সুন্দর রূপসী একটা মেয়ে কবরে। লাইট মেরে তাকাইয়া দেখে আসলেই সুন্দর। সুন্দরীর প্রতি পাগল হইয়া শয়তানের ধোকায় পড়িয়া মেয়েটার সাথে এবার জেনায় লিপ্ত হয়ে গেল। মৃত্যু লাশ কবরে শায়িত, তার সাথে জেনা করলো। জেনা করা শেষ হয়ে গেল। জেনার পরে কাফনের কাপড়গুলি পোটলা বাঁধিয়া ওই কবর থেকে উঠিয়া চলিয়া আসবে। এমন সময় যুবক নবীর কাছে বলে, ও পয়গম্বর, আমার মনে বলল যে মেয়েটা জীবিত হইয়া আমারে বলতেছে, এ নাফরমান যুবক, তোর কি গুনাহ করার আসুদা মিটে নাই? তোর কি চুরি করার আসুদা মিটে নাই? তোর কি জেনার আসুদা মিটে নাই? আরে যুবক, আমি কবরের মধ্যে পাক পবিত্র হইয়া এসেছি, এই কবরে আমারে নাপাক বানায়া দিলি, আল্লাহর ভয় কি তোর অন্তরের মধ্যে নাই? এক আপন চোরা যুবক, আল্লাহর মহাব্বত কি তোর অন্তরে নাই? জাহান্নামের ভয় কি তোর অন্তরে নাই? কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে দাঁড়াবার ভয় কি তোর অন্তরে নাই? তুই এত বড় পিশাচ, তুই এত বড় অপরাধী, জাহান্নামের আসামি, অপেক্ষা কর, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে তোর বিরুদ্ধে আমি মামলা দায়ের করব। সেই দিন বুঝবি আল্লাহর জাহান্নামের আযাব কত কঠিন। এই কথা বলার পর নবী আমি আস্তে করে কবর থেকে কান্না করতে করতে উঠে গেলাম। এখন আমার খানার খবর নাই, ঘুমের খবর নাই, আমার মধ্যে ভয়, আমি কেমনে জাহান্নামের আযাব সহ্য করব, আমি কেমনে আল্লাহর আদালতে দাঁড়াবো, কেমনে আমি আল্লাহর আদালতে আমার চেহারাটা দেখাবো, এই জন্য আমার মধ্যে বড় ভয়। ও নবী, আল্লাহ কি আমারে মাফ করবে? নবী গুনার বর্ণনা শুনে আর হাউমাউ করে নবীও কাঁদে, উমর কাঁদে, উপস্থিত সাহাবীরা কাঁদে। নবী কয়, রে যুবক কাফন চোরা, এত বড় গুনাহ কি কোনো মানুষ করতে পারে? যা যা যা, আমার কাছ থেকে তুই চলিয়া যা। মুসা নবীর আমলের ঘটনা, মুসা নবীর সময় বৃষ্টি হয় না, জেনাকার আসছে সত্তর হাজার বনি ইসরাইল ময়দানে দোয়া করতেছে, দোয়া কবুল হয় না। আল্লাহ পাক মুসা নবীরে কয়, নবী যতই কান্না করো লাভ হবে না, এখানে এমন একটা গুনাহগার আছে জেনাকারী, তারে যতক্ষণ না উঠাবা ততক্ষণ পর্যন্ত বৃষ্টি দেব না। মুসা নবী ডাক দিয়া বলে, এই সত্তর হাজার মুসল এই সত্তর হাজার বনি ইসরাইলের মধ্যে কে আছো জেনাকার, উঠিয়া যাও, যদি না উঠো আল্লাহর কাছে আমি কিন্তু পরিচয় চাবো, চিনে কিন্তু আমি এখান থেকে উঠাইয়া দিব। গুনাহগার যাইতেও পারে না, পরিচয়ও দিতে পারে না, আল্লাহর দরবারে চোখের পানি ফালাইয়াও কানতে পারে না। অন্তরে অন্তরে আল্লাহরে কয়, ও আল্লাহ, তুমি আমার গুনাহগুলি গোপন রাখছো, প্রকাশ করো নাই, আমি তাওবা করলাম, আমার যতদিন হায়াত আছে আর কোনোদিন অন্যায় করব না, অপরাধ করব না, গুনাহ করব না, তুমি মাফ করে দাও। চোখের পানি গাল বেয়ে পড়ার আগেই তাওবা কবুল হয়ে গেছে।
আল্লাহর আসমান থেকে বৃষ্টি বর্ষণ শুরু হয়ে গেল। আল্লাহ বলে, ও মুসা নবী বলে, আল্লাহ তুমি বৃষ্টি দিবা না, আবার তুমি বৃষ্টি দিয়ে দিলা, কারণ কি? গুনাহগার তো ময়দান থেকে যায় নাই। আল্লাহ বলে, যেই গুনাহগারের জন্য আমি আল্লাহ বৃষ্টি দেই নাই, ওই গুনাহগারের জন্যই আমি আল্লাহ এখন বৃষ্টি দেওয়ার জন্য পাগল। কেমনে গো আল্লাহ বলো? বলে হলো এই পয়গাম্বর মুসা, যেই বান্দার কারণে বৃষ্টি দেই নাই, এই বান্দা অন্তরে অন্তরে তাওবা করেছে, আর জীবনে গুনাহ করবে না। আমি আল্লাহ তার তাওবায় খুশি হইয়া আমি আল্লাহ বৃষ্টি দিতে বাধ্য হয়ে গেলাম। জোরে কোন সুবহানাল্লাহ। কষ্ট হইতেছে ভাইরা আমার? আল্লাহর নবী তাড়ায় দিছে, যাবে কই? মার কাছে, বাবার কাছে, স্ত্রীর কাছে, যাওয়ার জায়গা কোথাও নাই। যার যাওয়ার জায়গা কোথাও নাই, তার যাওয়ার জায়গা আল্লাহর দরওয়াজায় আছে না নাই? কোথাও যাওয়ার জায়গা নাই, আল্লাহর দরওয়াজায় যদি হাজিরা দাও, আমার আল্লাহ বলবে, বান্দা তুই কোথাও জায়গা পাও না, আমার কাছে আইসা আত্মসমর্পণ করলি, সারেন্ডার করলি, আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহ মাফ করে দিলাম।